শিউলির রান্নাঘরে সকলকে স্বাগত জানাই।
কোফতা কোরমা বানাবার জন্য এখানে কিমা নেওয়া হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো 2 চামচ লঙ্কা গুঁড়ো। আপনারা ঝালটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখানে দিচ্ছি মুসুর ডাল বাটা। ডালটা আমি আধা ঘন্টা ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখে মিক্সিতে বেটে নিয়েছি। দিচ্ছি আদা রসুন বাটা উঁচু করে 1 চামচ। আর দিচ্ছি ধনে জিরে গুঁড়ো 1 চামচ। আর দিচ্ছি আলু সেদ্ধ, এটা আমি এতটা দিলাম। আর দিচ্ছি পরিমাণ মতো বেসন। আর 2 চামচ সাদা তেল। এবার এগুলো একসঙ্গে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখানে আমি আলু সিদ্ধটা আর একটু দিয়ে দিচ্ছি, এটাও দিয়ে দিচ্ছি, আর একটু বেসন দিচ্ছি, কারণ একটু টাইট করব। আপনারা মাংসটা যতটা নেবেন সেইভাবে পরিমাণ মতো সব কিছু দিয়ে দেবেন। এবার আমি এরকম গোল গোল করে বল তৈরি করে নেব।
এইভাবে আমি সব বলগুলো তৈরি করে নেব। সবগুলো গোল করে নিয়েছি আর এতটা আমি রেখে দিয়েছি, এটা ফ্রিজ করে দেবো। এবার এগুলো ভেজে নেব। গ্রেভির জন্য নিচ্ছি আমি টক দই, আদা রসুন, পেঁয়াজ ভাজা, কাজু, এগুলো আমি মিক্সিতে দিয়ে গ্রেভি তৈরি করে নেব। টক দইটা সবটাই দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এটা আমার সর্ষের তেল আছে, আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এর মধ্যে এবারে এগুলো দিয়ে দিচ্ছি। হাতে করে আর একবার গোল গোল করে দিচ্ছি। আপনারা না ভেজেও গ্রেভির মধ্যে দিয়ে দিতে পারেন, কিন্তু আমি একটু হালকা করে ভেজে নেব। এখানে এবার একটু করে উল্টে দিচ্ছি। এখানে আমি কড়া করে ভাজছি না, এবার তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল আর দিচ্ছি 2 চামচ ঘি।
আর দিচ্ছি দারচিনি, লং আর তেজপাতা, আর এখানে এলাচ। পেঁয়াজ দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটা একটু লাল করে দেবো। এবার দিয়ে দিচ্ছি টক দইয়ের সঙ্গে বেটে রাখা সব মশলাগুলো। এখানে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর একটু জল দিলাম। এবার এগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। আর কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, অল্প একটু।
এখানে আর একটু জল দিচ্ছি। আর দিচ্ছি একটু চিনি। এবার এটা ঢাকা দিয়ে দিচ্ছি। আঁচটা একটু কম করে দিচ্ছি। এটা আপনি যে কোনো মাংস দিয়ে করতে পারেন, চিকেন, বিফ, মটন। আর একটু ঝোলটা মরে গেলে নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিচ্ছি। ঠান্ডা হলে অন্য জায়গায় ঢেলে নেব। এখন আপনারা এবার ওপর থেকে ঘি ছড়িয়ে এটা পরিবেশন করতে পারেন। আমি ঘি দিয়ে দিই। দেখুন, একটা কেটে দেখাচ্ছি কতটা ভালো হয়েছে। আর ঝটপট হয়ে যাবে, খেতেও কিন্তু দারুণ স্বাদ। আপনারা এইভাবে তৈরি করবেন।